যথা ধর্ম তথা জয়, অধর্ম মানে পরাজয়। এই কথাটার এত সুন্দর অর্থ, তুমি যখন ধর্মের পথে থাকবে, অর্থাৎ সততা, তোমার মধ্যে মুক্ত মানসিকতা এবং তোমার ইচ্ছার দ্বারা যেটা বিবেচনা করতে হবে যে সমাজ কল্যাণের জন্য সার্বিক স্বার্থে তুমি করতে চাইছো, তখন জয় নিশ্চিত। কেন? কারণ হচ্ছে ধর্ম কি করে? ধর্ম আমাদের সাম্প্রদায়িকভাবে এক করে। ধর্ম কি শেখায়? ধর্ম সার্বিক স্বার্থ শেখায়, সবার কল্যাণের জন্য তৈরি হয় ধর্ম। সেই জন্য কখনো বলছে না তুমি নিজের জন্য করলে জয়লাভ করবে, তুমি যেটা করবে ধর্মের পথে থাকলে নিশ্চিত জয় হবে, অর্থাৎ সেটা যেন সমাজ কল্যাণের জন্য হয়, সাথে জয়লাভ তো তুমিই করবে, সার্বিক স্বার্থে করবে। এ এমন এক সুন্দর কথা যার মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে সাথে আমাদের সাথে যুক্ত সমাজ এবং এই পথ চলায় যারা যারা চলবে তারা আগামী দিনে শ্রেষ্ঠত্বের শিরোপা পেতে পারে। তাই তো যারা ধর্মের রাস্তায় থাকে তাদের কোনোদিন হারার ভয় থাকে না। আর অধর্মে থাকলে তুমি হারবে। অধর্ম মানে কি? চালাকি করা, মিথ্যা কথা বলা, অন্যকে ঠকানো। অর্থাৎ তুমি যদি শর্টকাট খুঁজতে গিয়ে কোনো অন্যায়ের সাহায্যে জয়লাভ করো, সেটা ক্ষণস্থায়ী, সেটা একদিন হারিয়ে যাবেই। তাই সততার মধ্যে দিয়ে ধর্মের সাথে থেকে তুমি যে কোনো কর্মে জয়লাভ করলে সেটা চিরস্থায়ী। তাই তো বলে যথা ধর্ম তথা জয়, অধর্মের রাস্তায় পরাজয়। রাধে রাধে।